আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও ভালো ভালো আছি। তো তোমাদের সবাইকে Shahin Study twenty four চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অন্তরের অন্তরস্থল থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তোমরা এই ভিডিওটি এই কারণে দেখতেছো যে তোমাদের এসএসসি অথবা নাইন টেনে যাদের ম্যাথ অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায়ের টপিকগুলোয় সমস্যা আছে, এই কারণে তোমরা ভিডিওটির থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে তোমাদের কোন টপিকের উপর আজ ক্লাস হবে। তো তোমাদের সাথে পূর্ববর্তী যে দুটো ক্লাস আলোচনা করেছিলাম, সেই দুইটা ক্লাসে আমরা একটাতে আলোচনা করেছিলাম যে সূক্ষ্ম কোণের ত্রিকোণমিতিক অনুপাত, অর্থাৎ পার্ট ওয়ানে যেটা আমরা আলোচনা করেছিলাম। পার্ট টুতে আমরা আলোচনা করেছিলাম যে কোণের অনুপাত মানসমূহ বের করার যে জাদু বা টেকনিক। তো আজকে আমরা একটা মজার একটা ভিডিও নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে যে সুত্রের প্রতিপাদন। দেখো সুত্রের প্রতিপাদন, দেখো আমরা কিন্তু এই পাশে লিখে রাখছি একটা কথা যে একশো পার্সেন্ট গ্যারান্টি। কি কারণে লিখে রাখছি? এই কারণে লিখে রাখছি যে তুমি এটা দেখার পর পারবা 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 পারবাই ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে লিখে রাখছি। দেখো আজকে আমি যেভাবে তোমাদেরকে বুঝিয়ে দেবো, আজকের পর থেকে এই সূত্র প্রতিপাদন যে তোমাদের অন্য কোনো ভিডিও দেখতে হবে না ইউটিউবে। আশা করি ইনশাল্লাহ আমার ভিডিও দেখেই তোমরা অনেক উপকার হবা এবং তোমাদের ভবিষ্যতে এই তিনটা সূত্রের প্রতিপাদন তোমাদের ত্রিকোণমিতিক অনুপাতে হেল্প করবে। আজকের এই আমার ভিডিও দেখার পর তোমরা অন্য কোনো প্রতিপাদন দেখবা না, দেখতেই মন চাবে না, আমি এত সহজ করে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। তো এই জিনিসটা দেখো আমরা বলেছিলাম পূর্ববর্তী ক্লাস ওয়ানে বলেছিলাম যে sine square theta plus cos square theta সমান one, sec square theta minus tan square theta সমান one, cosec square theta minus cot square theta সমান ওয়ান। কীভাবে ওয়ান হয় এইটাই তো আমরা প্রতিপাদন, কীভাবে ওয়ান হয় এটাই তো প্রতিপাদন। তো আমরা এখন কীভাবে sine square theta plus cos square theta সমান ওয়ান হয় এই তিনটা সূত্রের প্রতিপাদন আমরা ইনশাল্লাহ করে দেখাবো। তো এইটা বোঝার আগে আমাদের বুঝতে হবে যে এই চিত্রটা দেখো, আমরা ও এক্স একটা বাহু নিছি এবং ও বিন্দু থেকে ওই একটা বাহু নিছি এবং ও এর ও এর উপর পি একটা বিন্দু নিছি এবং পি থেকে ও এক্স এর উপর একটা লম্ব এঁকেছি, যেটা হচ্ছে পি এম লম্ব। তো এইখানে দেখো কোণ এক্স ও এ এর মধ্যবর্তী একটা ত্রিভুজ তৈরি হয়েছে, সমকোণী ত্রিভুজ তৈরি হয়ে গেছে, সেটা হচ্ছে ত্রিভুজ P O P M O. দেখো এটা, তো এটা বোঝার আগে আমাদের বুঝতে হবে যে পিথাগোরাসের উপপাদ্য। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাস কি বলছিলেন? পিথাগোরাস বলছিলেন যে সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কোয়ার সমান সমান বিপরীত বাহু স্কোয়ার প্লাস সন্নিহিত বাহু স্কোয়ার। তো দেখো এই এই ত্রিভুজ ত্রিভুজ পি এম ও, এই ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজটা হচ্ছে, দেখো এটা কিন্তু আমরা বিপরীত বাহু, এটা সন্নিহিত বাহু, এটা অতিভুজ, তাহলে অতিভুজ হচ্ছে ওপি, তাহলে ওপি স্কোয়ার, বিপরীত বাহুটা হচ্ছে পি এম, তাহলে দেখো তাহলে আমাদের পি এম স্কোয়ার প্লাস সন্নিহিত বাহুটা হচ্ছে ও এম, তাহলে আমাদের ও এম স্কোয়ার। দেখো এইটা থেকে এই তিনটা থেকে আমরা আরও লিখতে পারি যে পি এম স্কোয়ার সমান সমান O P square minus O M square. এটা থেকে আরেকটা লেখা যায় যে ও এম স্কোয়ার সমান সমান O P square minus P M square. দেখো এইটা আমরা লিখলাম কারণ এটা আমাদের প্রতিপাদনে লাগবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা এই এক নম্বরটা প্রতিপাদন করে ফেলি। দেখো সুতরাং sine square theta plus cos square theta. দেখো আমরা যখন প্রথম ক্লাসে পার্ট একে যে আলোচনা করেছিলাম যে সাইন সাইন থিটা সমান সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সাইন থিটা সমান হচ্ছে তোমার বিপরীত বাহু বাই অতিভুজ, তাহলে সাইন থিটা সমান বিপরীত বাহু, তাহলে বিপরীত বাহু হচ্ছে এই যে এটা হচ্ছে বিপরীত বাহুটা হচ্ছে পিএম, তাহলে হচ্ছে আমরা পিএম লিখলাম, অতিভুজটা হচ্ছে ওপি, তাহলে ওপিটা আমরা লিখলাম। এটা হচ্ছে সাইন থিটার ক্ষেত্রে। দেখো যেহেতু স্কোয়ার আছে তার মানে দুইটার উপর স্কোয়ার দিয়ে দেবো। দেখো কস থিটার ক্ষেত্রে আমরা পার্ট একে শিখেছিলাম যে সন্নিহিত বাহু বাই অতিভুজ, সন্নিহিত বাহু হচ্ছে ও এম, অতিভুজটা হচ্ছে ওপি, যেহেতু কসের উপর স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিয়ে দিলাম। দেখো এখন এইটা এই স্কোয়ারটা দুটার উপরেই আছে, আমরা আলাদা আলাদা করে দিয়ে দিলাম, ও এম এর উপরেও দিয়ে দিলাম, ও এর উপরেও দিয়ে দিলাম, প্লাস না এটা হচ্ছে তোমার হচ্ছে পিএম পিএম আর হচ্ছে এটা হচ্ছে ও এম এর উপরেও দিয়ে দিলাম, ওপির উপরেও দিয়ে দিলাম। এখন আমাদের আমরা লসাগু নিলাম ওপি স্কোয়ার, ওপি স্কোয়ার লসাগু নিলাম, তাহলে এখানে আমাদের বাকি হচ্ছে P M square plus O M square. দেখো P M square plus O M square, এই দেখো লিখে রাখছি যে P M square plus O M square সমান O P square by O P square, তাহলে উপরেও যা নিচেও তাই সমান ওয়ান। সুতরাং দেখো sine square theta plus cos square theta সমান আমরা পেয়ে গেলাম ওয়ান। সুতরাং sine square theta plus cos square theta সমান ওয়ান প্রতিপাদিত হইল, প্রতিপাদিত হইল। এক নাম্বারটা আমাদের ক্লিয়ার, এক নাম্বারটা আমাদের ক্লিয়ার। এখন আমরা দুই নাম্বারটা যাব। দুই নাম্বারটা আমরা এরকমভাবে সুন্দরভাবে এরকমভাবে আমরা সমাধান করে প্রতিপাদন করে ফেলবো। তো চলো দুই নাম্বারটা আমরা প্রতিপাদন করি। তো দুই নাম্বারটা দেখো, এখানে দুই নাম্বারটা ছিল sec square theta minus tan square theta, এটা হচ্ছে প্রতিপাদন করতে হবে। এটা সমান কিভাবে, এটা সমান কিভাবে ওয়ান হয়? তো আমরা চিত্রটা পাশে তুলে নিয়েছি আমাদের বোঝার সুবিধার্থে, ওই তিনটা ফরম্যাট আমরা তুলে নিয়েছি। দেখো, সুতরাং sec square theta minus tan square theta. দেখো আমরা কিন্তু আলোচনা করেছিলাম গত ক্লাসে সেক স্কোয়ার থিটা সমান কি, সেক থিটা সমান ওয়ান বাই কস থিটা। তাহলে কস থিটা সমান যদি সন্নিহিত বাহু বাই অতিভুজ হয়, তাহলে সেক থিটা সমান অতিভুজ বাই সন্নিহিত বাহু। তাহলে অতিভুজটা এখানে কি O P by O M, square ছিল স্কোয়ার দিলাম। দেখো আমরা যখন পার্ট ওয়ানের ক্লাসে যখন আলোচনা করেছিলাম যে ট্যান থিটা সমান কি, দেখো ট্যান থিটা সমান আমরা আলোচনা করেছিলাম ট্যান থিটা সমান যে লম্ব বাই ভূমি, অর্থাৎ বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তাহলে এখানে আমরা ট্যান থিটা সমান পড়েছিলাম যে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, তাহলে এখানে বিপরীত বাহু হচ্ছে পি এম বাই সন্নিহিত বাহু হচ্ছে O M, P M by O M square. দেখো তাহলে হচ্ছে স্কোয়ারটা দুটোর উপরেই আছে, যার কারণে আমরা আলাদা আলাদা করে দিলাম, বোঝার কারণে আমরা আলাদা করে দিলাম। পি এম এর উপরেও দিয়ে দিলাম, ও এম এর উপরেও দিয়ে দিলাম। একই জিনিস নিচে ও এম স্কোয়ার আমরা লসাগু নিলাম, তাহলে আমাদের উপরে বাঁচে O P square plus P M square. দেখো O P square plus P M square, এই যে আমরা লিখে রাখছি যে ওপি, না এটা হচ্ছে মাইনাস, দেখো এটা মাইনাস, এটা মাইনাস, এটা মাইনাস, সরি এটা মাইনাস ছিল। দেখো O P square minus P M square, এই যে O P O P square minus P M square, বুঝো। দেখো এখানে আমাদের আসছে O P square minus P M square, দেখো এই যে O P square minus P M square সমান ও এম স্কোয়ার, তাহলে উপরে হচ্ছে আমাদের ও এম স্কোয়ার, নিচে হচ্ছে আমাদের ও এম স্কোয়ার, উপরে নিচে একই ওয়ান। দেখো সুতরাং সুতরাং sec square theta minus tan square theta সমান সমান ওয়ান প্রতিপাদিত হইল। তো দেখো আমরা এক নাম্বারটার দুই নাম্বারটা আমরা এক নাম্বারটার দুই নাম্বারটা আমরা প্রতিপাদন করে ফেলছি। এখন আমাদের বাকি আছে হচ্ছে তিন নাম্বারটা। তিন নাম্বারটা কি দেখো, তিন নাম্বারটা হচ্ছে আমাদের Cosec square theta minus cot square theta, এটাও আমরা প্রতিপাদন করব। দেখো কিভাবে ওয়ান হয়। তো এই দেখো কোসেক স্কোয়ার থিটা, এখন আমরা কিন্তু আলোচনা করেছিলাম যে সাইন থিটা সমান বিপরীত বাহু বাই অতিভুজ। আর একটা কথা, আর একটা জিনিস আমরা আলোচনা করেছিলাম যে কোসেক থিটা সমান ওয়ান বাই সাইন থিটা। দেখো কোসেক থিটা সমান ওয়ান বাই সাইন থিটা। দেখো সেই ক্ষেত্রে কোসেক কোসেক স্কোয়ার থিটা সমান আমরা লিখতে পারি one by sine square theta. কিন্তু দেখো আমরা এটা যেহেতু সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা বলেছিলাম যে সাইন থিটা সমান বিপরীত বাহু বাই অতিভুজ, তাহলে কোসেক তার উল্টা অতিভুজ বাই বিপরীত বাহু, অতিভুজ হচ্ছে ওপি, বিপরীত বাহু হচ্ছে পিএম। তাহলে আমরা হচ্ছে ওপি বাই পিএম, এটার উপর আমরা স্কোয়ার দিলাম, মাইনাস দেখো কট থিটা, আমরা যখন আলোচনা করেছিলাম পার্ট একে যে কট থিটা সমান কি, দেখো কট থিটা সমান আমরা আলোচনা করেছিলাম ওয়ান বাই ট্যান থিটা। দেখো ট্যান থিটা সমান সমান যদি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু হয় তাহলে কট থিটা তার বিপরীত, তাহলে সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। দেখো আমরা আবারও বলছি, দেখো ট্যান থিটা সমান যদি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু হয় তাহলে কট হচ্ছে তার বিপরীত, তাহলে কট হবে তার সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু, সন্নিহিত বাহুকে O M, O M by P M. দেখো হচ্ছে ও এম বাই হচ্ছে আমাদের পিএম, এটার উপর হচ্ছে আমাদের স্কোয়ার। দেখো স্কোয়ারটা আমরা সেপারেট করে দেবো, O P square by P M square minus O M square by P M square. দেখো তাহলে হচ্ছে পি এম স্কোয়ার আমরা লসাগু নিলাম, পি এম স্কোয়ার, তার উপরে বাস হচ্ছে O P square minus O M square. দেখো O P square minus O M square, দেখো এই যে আমরা লিখে রাখছি যে O P square minus O M square সমান পি এম স্কোয়ার। আমি আবারও বলছি দেখো O P square minus O M square সমান আমরা পি এম স্কোয়ার লিখে রাখছি। তাহলে আমরা বসাই দেবো হচ্ছে P M square by P M square, একই জিনিস ওয়ান। সুতরাং cosec square theta minus cot square theta সমান ওয়ান প্রতিপাদিত হইল। তো একদম সহজ নিয়মে পানির মতো আমরা সূত্র প্রতিপাদন করে ফেললাম। আমরা কি করলাম যে পিথাগোরাসের উপপাদ্য ফলো করে সমকোণী ত্রিভুজ দিয়ে আমরা তিনটা সূত্রই আমরা প্রতিপাদন করে ফেললাম। তো শিক্ষার্থীরা, আমার মনে হয় তোমাদের কাছে বোঝার আর কোনো বাকি নাই যে কি ফরম্যাট ব্যবহার করে আমরা এটা কমপ্লিট করলাম। দেখো আমরা প্রথমেই তো কী করেছি যে একটা সমকোণী ত্রিভুজ নিয়েছি। সমকোণী ত্রিভুজের এই যে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাস বিজ্ঞানী বলে গেছেন যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কোয়ার সমান সমান বিপরীত বাহু স্কোয়ার প্লাস সন্নিহিত বাহু। এই যে আমরা লিখে রাখছি যে ওই ওই সাইড আমরা লিখে রাখছি যে অতিভুজ স্কোয়ার সমান সমান বিপরীত বাহু বিপরীত বাহু স্কোয়ার প্লাস সন্নিহিত বাহু স্কোয়ার। এই যে ওপি স্কোয়ার সমান সমান P M square plus O M square. দেখো এটা সমান লেখা যায়, এই পি এম স্কোয়ার সমান লেখা যায় O P square minus O M square, আবার এই ও এম স্কোয়ার সমান লেখা যায় যে O P square minus O P square minus হচ্ছে তোমার হলো পি এম স্কোয়ার। তো এই তিনটা ফরম্যাট একটা সমকোণী ত্রিভুজের একটা ফরম্যাট থেকে তিনটা ফরম্যাট বের করেছি। কেন বের করেছি? কারণ আমাদের তিনটা সূত্র প্রতিপাদন করতে আমাদের এই ফরম্যাটটাই ব্যবহৃত হয়। তো আশা করি শিক্ষার্থীরা তোমাদের কাছে তিনটা একদম কিভাবে ওয়ান হয় আমি কিন্তু তোমাদের প্রতিপাদন করেই দেখাইলাম যে sec square theta minus tan square theta সমান সমান কীভাবে ওয়ান হয়, আর cosec square theta minus cot square theta সমান সমান কীভাবে ওয়ান হয়, এবং ফার্স্টে যে দেখাইছি যে sine square theta plus cos square theta সমান সমান কীভাবে ওয়ান হয়। তো আশা করি এই ফরম্যাটটা তোমরা বুঝতে পেরেছো। এই ফরম্যাটটা অ্যাপ্লাই করে তোমরা কিন্তু সূত্র তিনটে প্রতিপাদন করে ফেলতে পারবা। আজকের পর থেকে আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, তোমরা যদি একটু বুঝে থাকো আজকের পর থেকে অন্য কোনো ভিডিও দেখতে হবে না আপাতত এই প্রতিপাদন করার জন্য। তো সবাই ভালো থাকো। তোমাদের জন্য সামনে আর একটা ভিডিও বানাবো, আরও অনেকগুলো ভিডিও পার্ট বাই পার্ট আকারে আমি আমার চ্যানেলে আপলোড করব। তোমরা ধৈর্য সহকারে তোমরা ক্লাসগুলো দেখলে তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত তোমাদের হেল্প করে যাব, এবং তোমরা যদি দেখো তোমাদের অনেক উপকার হইবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওতে একটা লাইক দিবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব করলে তোমরা আমি যে ভিডিও আপলোড করব তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবা, যার কারণে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের খুব উপকার হইবে। তোমাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো বানাই তোমাদের উপকারের জন্য, যাতে তোমরা হেল্পফুল হও। তো আমার আজকের ভিডিওর টপিক ছিল সুত্রের প্রতিপাদন, আমি কিভাবে সূত্র প্রতিপাদন করতে হয়, যে আমি তিনটা সূত্রের প্রতিপাদন করে দেখাইছি। তো আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। তো তোমাদের ভালো কামনা করি, তোমরা সামনে ভালো করো এবং পরীক্ষা ভালোভাবে দাও, এবং তোমাদের ম্যাথ সাবজেক্টের যে কোনো টপিক তোমাদের সমস্যা হলে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে না হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিয়ে আমাকে জিজ্ঞাসা করবা, অথবা যে টপিকটা সমস্যা ওইটা তোমরা পিক তুলে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবা, আমার হোয়াটসঅ্যাপ আইডিতে পাঠিয়ে দিবা, আমি যথাসম্ভব সলিউশন করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, এবং সলিউশন করে দেবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সুখ কামনা করি। আল্লাহ হাফেজ।